আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি br masud vlog-এর আজকের লাইভে। দর্শক, আপনারা জানেন নিয়মিত ভিডিও দেওয়ার পাশাপাশি আমি চেষ্টা করি প্রায় প্রতি শুক্রবার লাইভে এসে আপনাদের সাথে সংযুক্ত হতে এবং সরাসরি আপনাদের যে সমস্ত অভিযোগগুলো আছে ভিসা বিষয়ে সেগুলোর উত্তর দিতে, বা আপনাদের প্রশ্ন যেগুলো আছে সেই সমস্ত প্রশ্নগুলোর উত্তর দিতে, এবং চেষ্টা করি আপনাদেরকে কানেক্ট করে নিয়ে সরাসরি, যাতে আপনার সমস্যাটা কি সেটা সাধারণ দর্শকও দেখতে পায় এবং পাশাপাশি তাদেরও যদি সেই সমস্যাটা থাকে তাহলে তারা যেন সলিউশন পায়। তো দর্শক, আজকে আলোচনা করব ভারতীয় ভিসার বর্তমান পরিস্থিতি নিয়ে। তো বেশিরভাগ দর্শকই আমাকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া টুরিস্ট ভিসার খবর কি, বা টুরিস্ট ভিসা কখন দিবে ভারত, টুরিস্ট ভিসা আদৌ আমরা কখন পাবো। আর সত্যি কথা বলতে বাংলাদেশ থেকে টুরিস্ট ভিসায় মানুষ যাওয়ার জন্য বেশি আগ্রহী এবং টুরিস্ট ভিসার আবেদনকারীর সংখ্যাই বেশি। যদিও বা এই মুহূর্তে যা আবেদন হচ্ছে তার 99% medical visa এবং 1% বলতে গেলে স্টুডেন্ট অ্যান্ড সাথে হচ্ছে double entry visa. এটাই এখন ঘটনা হচ্ছে যে আমরা ভিসা আগের থেকে কি ইজিতে পাবো নাকি এখন আরো এটা কনজাস্টেড হয়ে গেছে। সত্যি কথা বলতে ভাই, গেল সপ্তাহটা খুব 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 খারাপ কেটেছে। গেল সপ্তাহে জাস্ট 2টা কি 3টা স্লট আমি টোটাল ম্যানেজ করে দিতে পেরেছি আপনাদেরকে। এর মধ্যে তো আবার 2-3টা দিন গেল যে ভারত কোন প্রকার স্লট দেয়নি। যেমন 31শে ডিসেম্বরে কোনো প্রকার স্লট দেয়নি, 1 তারিখে কোনো প্রকার স্লট দেয়নি। তো আমি কিন্তু চেষ্টা করেছি সবসময় আপনাদেরকে আপডেট গুলো জানিয়ে দেওয়ার। বিশেষ করে মেডিকেল ভিসা নিয়ে মানুষজন খুব কষ্টের মধ্যে দিয়ে দিন কাটাচ্ছে, যে বিষয়গুলো সত্যি খুব পীড়াদায়ক। আমি চেষ্টা করেছি তাদের সেই সমস্যাটা লাঘব করার জন্য। আমি বোধহয় গেল 2 সপ্তাহ যাবত একটা কথা বলে এসেছি যে আমার ঢাকার এক বোন, তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ, তার জন্য অনেক বেশি পরিশ্রম করেছি আমি, কিন্তু স্লট মিলছে না, মিলছে না, মিলছে না। সর্বশেষ গতকালকে তার স্লটের ব্যবস্থা করতে পেরেছি। এখন আল্লাহ যদি চাই তার ভিসাটা হবে, না হলে তো আর করার কিছু নাই। তবে আমি আল্লাহর কাছে দোয়া করি এবং আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট করি সেই বোনটার জন্য আপনারা দোয়া করবেন। এবং আজকে সকালে আমি একটা ভিডিও আপনাদেরকে উপহার দিয়েছি। সেই ভিডিওতে আমি একটা বিষয় উল্লেখ করেছি যে মেডিকেল ভিসার স্লট পাওয়ার পরেও কেন আমরা ভিসা পাচ্ছি না, কেন আমাদের রিজেকশন হয়ে যাচ্ছে। এই রিজেকশনের বেশ কিছু কারণ আছে। তার মধ্যে আমি যে বিষয়টা তুলে ধরেছি, আপনি রোগী, আপনার বডি ল্যাঙ্গুয়েজে সেটা বোঝা যাচ্ছে না। আমি যে বোনটির কথা বলেছি ভিডিওতে, সে বোনটি টিনেজার, সে কিন্তু অসুস্থ, কথাটা সত্যি, কিন্তু তার বডি ল্যাঙ্গুয়েজে সে যখন ফাইল জমা দিতে আসছে তখন মনে হচ্ছে তিনি আসলে ফাইল জমা দিতে আসে নাই, তিনি বিয়ে খেতে আসছেন বা তিনি বিয়ের কনে, এইরকম তার সাজগোজ ছিল। ফর that আমার সন্দেহ হয়েছিল এই মহিলা ভিসা পাবে না।
এবং ব্যাপারটা কিন্তু তাই হয়েছে। অনেকগুলো কমেন্ট এসেছে এর মধ্যে। ফার্স্ট কমেন্ট করেছেন বাবুল হুসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। কেমন আছেন মাসুদ ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। এখনো কি একটি মেডিকেল ভিসার স্লট নিতে 1500 টাকা লাগবে? প্লিজ জানাবেন ভাইয়া। ভাই 1500 টাকায় স্লট হয় কিনা আমার জানা নেই, ধন্যবাদ। এর পরের কমেন্টটি করেছেন, এর পরের কমেন্ট RF Rihan Hossain Farhad 2020। Tourist ভিসার বিকল্প হিসেবে কোনো ভিসা আবেদন করা যাবে কি? ভাই টুরিস্ট ভিসার বিকল্প হিসেবে কোনো ভিসার আবেদন করা যাবে না, এমন সুযোগ নাই। তবে একটা সুযোগ আছে, যদি আপনার আত্মীয় স্বজনের মধ্যে কেউ অসুস্থ থাকে, বাবা মা, ভাই বোন, মানে ব্লাড রিলেটেড কেউ, তাহলে আপনি তার অ্যাটেন্ডেন্ট হিসেবে যেতে পারবেন, অথবা আপনার রক্ত সম্পর্কের কেউ, তার সাথেও আপনি অ্যাটেন্ডেন্ট হিসেবে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনার সম্পর্কটা নোটারি করতে হবে, নোটারি করলে তবে আপনি ভিসা পাবেন। এরপরের প্রশ্নটা এসেছে আয়েশা সিদ্দিক। আয়েশা সিদ্দিক অনেক বড় কমেন্ট করেছেন তিনি। কি লিখেছেন? ভাই আমার আব্বু হার্ট অ্যাটাকের পেশেন্ট, আল্লাহ সুস্থ করুক। ব্যাঙ্গালোরের হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে। আমি 2 মাস আগে এম্বাসিতে ফাইল জমা দিতে গেছিলাম, কিন্তু কোনো কল আসেনি। এখন কিভাবে ভিসা পাবো, প্লিজ হেল্প করেন। বোন আয়েশা সিদ্দিক, আমি আপনাকে একটা কথা বলি যে আপনি ওপেন হাউস ট্রাই করেছিলেন। ওপেন হাউসের যে প্রবলেমটা সেটা হচ্ছে যে প্রতিদিন হাজার হাজার ফাইল জমা হচ্ছে, তার মধ্যে হয়তো 2 জন, 5 জন, 10 জনকে ডাকতেছে, 10 জন ডাকে না, 2-5 জনকে ডাকে আর কি প্রতিদিন। তো ওপেন হাউস সিস্টেমে সম্ভাবনাটা খুব কম। আর যদি আপনি ওপেন হাউস সিস্টেমে ভিসা পান তাহলে সাধারণত 24 থেকে 72 ঘন্টার মধ্যে আপনি ডাক পাবেন। তো 72 ঘন্টা পার হয়ে গেলে আপনার আর সম্ভাবনা থাকে না। সুতরাং ওটা নিয়ে আর আপনি আশান্বিত হবেন না। আরো একটা কথা মনে পড়ে গেল যে 5ই আগস্টের আগে অনেকেই মানে টাকা জমা দিয়েছিলেন, যে আপনারা ডেটও পেয়েছিলেন, কিন্তু আপনারা মানে ফাইল জমা দিতে পারেন নাই। এমন অনেকে কিন্তু এখনো আশায় বসে আছেন যে হয়তোবা অদূর ভবিষ্যতে আমাদের আবার মেসেজ দিবে, আমরা আবার ফাইল জমা দিতে পারবো বলে অনেকেই অপেক্ষায় বসে আছেন। তো তাদের উদ্দেশ্যে বলি যে দয়া করে আপনারা আর সেই অপেক্ষায় বসে থাকবেন না, কারণ এগুলো সবই বাদ হয়ে গেছে। এক ভাই গতকালকে আমাকে ফোন করেছিল, সে জানালো যে সে নাকি এম্বাসিতেও কল করেছে, এম্বাসি তাকে বলেছে যে আপনাদেরকে পরবর্তীতে মেসেজ দেওয়া যাবে বা মেসেজ দেওয়া হবে। তো ভাই আর কবে মেসেজ দিবে? সময় তো অনেক গড়িয়ে গেল, মেঘে মেঘে অনেক বেলা হয়েছে, এগুলোর আর কোনো সম্ভাবনা নেই, আর সেগুলো আর হবেও না। সুতরাং এটা নিয়ে খুব বেশি আশাবাদী আপনারা হবেন না, আপনারা নতুন করে ট্রাই করুন। এরপরের প্রশ্নটা কে করেছে? এমডি মারুফ।
এমডি মারুফ ভাই, এখন কি কন্টাক্টে ভিসা করা যায় double entry? আসলে ভাই কন্টাক্টে ভিসা নিয়ে একটা কেলেঙ্কারি হয়ে যাওয়ার পরে আপাতত কন্টাক্টে সেভাবে আর ভিসা হচ্ছে না। আর কন্টাক্টে ভিসা যারা মানে করায় তারা নিজেরাই এখন বিপদে আছে, সুতরাং কন্টাক্ট এখন হবে না। সালেহ আহমেদ ভাই প্রশ্ন করেছেন, ভাই এখন double entry ভিসা পাচ্ছে আমার গ্রিসের ভিসা, মানে বুঝলাম না, মানে আপনার double entry ভিসা দরকার গ্রিসের জন্য। double entry ভিসা আসলে ভাই double entry ভিসার স্লটটা তো খুব কম, ট্রাই করলে পাওয়া যেতে পারে। তবে সত্যি কথা বলতে এই মুহূর্তে আমার কাছে প্রায় 150 মতো কাজ আছে, মানে 150 জনের মানে সিরিয়াল আমার কাছে আছে স্লটের জন্য। সুতরাং এই মুহূর্তে হুটহাট করে আমি কারো মানে আবেদন নিতেও পারছি না, বা আমি বলতে পারছি না যে আসেন ভাই আমাকে আমার কাছে আপনি যোগাযোগ করেন, আপনাকে আমি স্লটের ব্যবস্থা করে দেবো। আসলে সিরিয়ালটা অনেক দীর্ঘ, অনেক বেশি লম্বা হয়ে গেছে, যার কারণে আমি সবাইকেই কিন্তু সমানভাবে হেল্প করতে পারছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। কারণ দেখা যাচ্ছে যে আমার কাছে যে 120 জন বা 22 জনের সিরিয়াল আছে, এগুলোকে যতক্ষণ বিদায় না করতে পারছি নতুন করে তো আসলে আমি নিতে পারছি না। তারপরে আমি আপনাদেরকে আশাহত করছি না, আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে সলিউশন দেওয়ার। এরপরে বাবুল হোসেন ভাইয়া 15,000। এরপর বিপ্রদীপ বাড়ই, বিপ্রদীপ বাড়ই ভাই 18 বছরের কম হলে কি ভিসা পাবো? হ্যাঁ, ভিসা তো পাবেন, ভিসা পেতে তো কোনো সমস্যা নাই। ভিসার ক্ষেত্রে তো আপনি 1 মাসের বেবিও ভিসা পাবে, এতে কোনো সমস্যা নাই। এরপর আবার বলছে সালেহ আহমেদ প্রশ্ন করেছেন, আমার গ্রিসের ভিসা আসার 5 মাস হয়ে গেছে, ভিসার কি কোনো সমস্যা হবে? বুঝলাম না ভাই, আপনার কমেন্ট আবার একটু সুন্দর করে করেন। আর আপনাদের সকলের জ্ঞাতার্থে বলছি যে আমার এই লাইভ ভিডিওর প্রথম কমেন্টে কিন্তু লিংক দেওয়া আছে, আপনারা চাইলে এই লিংকে যুক্ত হয়ে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারবেন, আপনার সমস্যাগুলো তুলে ধরতে পারবেন এবং দর্শকও জানতে পারবে আপনার সমস্যাটা কি। আমি আবার বলছি, ভিডিওর প্রথম কমেন্টে এই লিংক দেওয়া আছে। এছাড়াও আমার চ্যানেলের যে কমিউনিটি বার আছে, সেই কমিউনিটি বারের প্রথম যে পোস্ট আছে সেই পোস্টেও কিন্তু লিংক দেওয়া আছে। আপনারা চাইলে আমার সঙ্গে সরাসরি এখন যুক্ত হয়ে কথা বলতে পারবেন। আমি আধা ঘন্টা আছি, প্রায় 8 মিনিট পার হয়ে গেছে, আমি হয়তো আর মিনিট 20 আপনাদের সাথে আছি, আধা ঘন্টার বেশি আসলে আমি থাকছি না, সমস্যা একটু আমার। তো ভাই যেটা বলছিলাম যে, দুঃখিত, আয়েশা সিদ্দিকা আবারও কমেন্ট করেছেন, ভাইয়া এখন কিভাবে ভিসা পাবো একটু হেল্প করেন।
ভিসা পাওয়ার জন্য তো আসলে আপনি এখন তিনটা উপায় আছে। আমি যেটা বলেছিলাম আমি আবারও এখন বলে দিচ্ছি যে তিনটা উপায়গুলো কি কি। সেই তিনটা উপায়ের মধ্যে এক নম্বর উপায় হচ্ছে সাধারণ স্লট। সাধারণ স্লট, এই স্লট যদি আপনি পান, এখন এই স্লটের পরিমাণটা কি কি হয়েছে বলি, যে ভারত থেকে এখন 100টা করে প্রতিদিন স্লট আসছে না। এর ইতিপূর্বে কিন্তু প্রতিদিন 300, 350, 400 পর্যন্ত স্লট এসেছে, এখন 100টা স্লটও আসছে না। যদি বিষয়টা এমন হয় তাহলে আসলে আমরা কি করব বলেন? আসলে স্লটের পরিমাণ এত কমে গেছে যে মানে বলার বাইরে, এত কম স্লট আসলে আমি কখনোই দেখিনি। 5 আগস্টের পরে যখন ইন্ডিয়ান হাই কমিশন খুললো, খোলার পর থেকে এত কম স্লট কখনো যায়নি। কিন্তু দ্বিতীয় উপায়টা হচ্ছে আপনার ওপেন হাউস, যেটা হচ্ছে সরাসরি আপনি হাই কমিশনে গিয়ে আপনি আপনার ফাইল জমা দিবেন এবং ফাইল জমা দেওয়ার পরে আপনার যে কাগজগুলো জমা দিবেন সেখানে আপনার একটা অ্যাপ্লিকেশন থাকবে। এটা পড়ার পরে যদি কর্তা ব্যক্তিরা মনে করে যে আপনি ভিসা পাওয়ার জন্য ক্যাপাবল, তাহলে আপনাকে ফোন দিয়ে তারা বিনা ফিতেই আপনাকে ভিসা দিয়ে দেবে। সর্বশেষ যে উপায়টা সেটা হচ্ছে সচিব পর্যায়ের কারো যদি আপনি কোনো রিকোয়েস্ট নিয়ে এজেন্সির সাথে যোগাযোগ করতে পারেন বা সাপোজ আমার সাথেও যোগাযোগ করতে পারেন, তাহলে হয়তো আপনার জন্য ট্রাই করবো আপনার স্লটের জন্য। এই তিনটা উপায়ই আপাতত খোলা আছে, এই তিনটার বাইরে কোনো উপায় নেই। সুমন মিস্ত্রি কমেন্ট করেছেন, আমার আম্মা প্রথম 5 বছর বই ছিল না, বুঝলাম না। আমার আম্মা প্রথম 5 বছর বই ছিল, একবার ভিসা করা হয়নি, আবার নতুন করে বই করছি, দ্বিতীয় বই কি ভিসা পাবে? ভাই আপনার কথাটা ক্লিয়ার না, তবে আমার যেটা মনে হচ্ছে যে আপনার আম্মার প্রথমবার যে পাসপোর্টটা কমপ্লিট করা হয়েছিল সেই পাসপোর্টে কোনো ভিসা করা হয়নি, আবার নতুন করে মানে দ্বিতীয় পাসপোর্ট করেছেন, কোনো সমস্যা নেই। যদি আপনার প্রথম পাসপোর্টে কোনো ভিসা না থাকে, দ্বিতীয় পাসপোর্টে কোনো প্রবলেমই হবে না, ঠিক আছে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। আয়েশা সিদ্দিকা বোনটা আমার আবার প্রশ্ন করেছে, বোধহয় খুব হেজিটেশনে আছে। ভাইয়া আপনি কি আমাকে ভিসা পাওয়াই দিতে পারবেন প্লিজ? আমার আব্বুর কন্ডিশন খুব খারাপ। বোন আপনি এক কাজ করেন, আপনি আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, আমি চেষ্টা করবো আপনার জন্য। আর আমি সবাইকে রিকোয়েস্ট করি, শুধুমাত্র যারা মানে একেবারে গুরুতর রোগী তারাই আমার সাথে যোগাযোগ করবেন, আমি তাদের জন্যই কাজ করি। যারা অনেকেই আমাকে ফোন করে যে মানে তার ইন্ডিয়া বেড়াইতে যাইতে হবে কিন্তু তিনি মেডিকেল ভিসা নেবেন, আমি এদেরকে কখনোই হেল্প করিনি বা আমি এখনো বলছি এদেরকে করি না, কারণ এদেরকে হেল্প করাটা হচ্ছে অন্যায়। এই মুহূর্তে কিন্তু মেডিকেল ভিসা ছাড়া অন্য কোনো ভিসা দেওয়া হচ্ছে না এবং মেডিকেল ভিসা অপ্রতুল। সেক্ষেত্রে আমি কিন্তু আপনাকে কোনোভাবে হেল্প করবো না বা এই ধরনের কোনো অন্যায় আবদারও আমার কাছে করবেন না। আপনি যদি সত্যিকার অসুস্থ হয়ে থাকেন আমি চেষ্টা করবো আপনার জন্য। অসুস্থ মানুষগুলো কিন্তু ঠিকঠাক মানে দিতে পারছি না, হ্যাঁ, তাহলে আপনি সুস্থ মানুষ হয়ে কেন এই সমস্ত ঝামেলাগুলো করবেন? তো আমি বলছি যে যদি একেবারে আপনি ঠেকে গিয়ে থাকেন, আমি আবারও বলছি চারিদিকে আপনি যোগাযোগ করেও যদি আপনি কোনো ভিসা না পান, সেই ক্ষেত্রে আপনি আমাকে নক দিয়েন, আমি ট্রাই করব আপনার জন্য। আমি আবারও বলছি, আমি ট্রাই করব আপনার জন্য, এতটুকুই বলতে পারি। এমডি জুবাইর ভাই, তিনি বলেছেন ভাই আমার মেডিকেল ভিসা লাগবে, মেডিকেল ভিসা লাগবে। আচ্ছা, লাগলে আপনি যোগাযোগ করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপে। ভাই টুরিস্ট ভিসার কোনো খবর আছে? বিপ্রদীপ ভাই টুরিস্ট ভিসার কোনো খবর নাই আপাতত, কখন খবর হবে সেটাও বলা যাচ্ছে না। সোহেলি আক্তার বোন প্রশ্ন করেছেন, ভাইয়া double entry visa কি কন্ট্যাক্টে হয়? অনেকে নাকি স্লট কিনেও ভিসা পাচ্ছে না। ভাই স্লট কিনেও ভিসা পাচ্ছে না, এক্ষেত্রে বেশ কিছু স্টাডি আছে, যেমন একটা মেডিকেল ভিসার স্টাডি আমি আপনাদেরকে বললাম। এই সমস্ত ক্ষেত্রে বা দেখা যাচ্ছে আপনি স্লট নিয়েছেন বাট আপনার ইনভাইটেশন নাই, আপনি ভিসা পাবেন না, এটাই স্বাভাবিক। এখন মনে করেন আমি আপনাকে স্লটের ব্যবস্থা করে দিলাম, এখান থেকে মানে লাভ হয়তো কিছু আমার আসতেই পারে, কিন্তু আপনি ভিসা পাবেন না এটা আমি নিশ্চিত জানি। জানার পরেও আপনাকে আমি স্লট নিয়ে দিচ্ছি, আমি জানি আপনি ভিসা পাবেন না, কিন্তু কি এটা আমি আমার নিজের স্বার্থে কাজ করলাম, তো এই ধরনের কাজ আমি করি না। এর জন্য double entry ভিসার কেউ যদি আমার সাথে মানে শরণাপন্ন হয়, আমি প্রথমে তার সমস্ত কাগজ চেক করি। চেক করার পরে আমি বলি যে আপনার এই প্রবলেম, এবং আমি ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখছি 80%ই কাগজের প্রবলেম, আমি কিন্তু তাদেরকে ফিরিয়ে দিয়েছি। আমি চাইলে কিন্তু তাদের জন্য স্লটের ব্যবস্থা করে সেখান থেকে তাদেরকে আমি বিভিন্নভাবে মোটিভেশন করে চাইলে আমি 2 টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু সেটা আমার উদ্দেশ্য না। আমি শুধু এখানে ইউটিউবিং করছি না, আমি সোশ্যাল ওয়ার্ক করছি। সুতরাং এই ধরনের কোনো মানে চিন্তা ভাবনা নিয়ে আমি চলি না। তো দয়া করে আমি আপনাদেরকে আবারও বলছি, যদি আপনার সমস্ত কাগজপত্র ঠিক থাকে আমাকে নক দিবেন, আমি চেষ্টা করব আপনার double entry ভিসা পাইয়ে দেওয়ার জন্য। double entry ভিসার জন্য আবারও বলছি, সমস্ত কাগজপত্র ঠিক থাকতে হবে। ম্যাক্সিমাম ক্ষেত্রেই কিন্তু কাগজ শর্ট, ভুয়া কাগজ, এই সমস্ত কিছু করে মানে শুধু শুধু স্লটটা কিনে স্লটটা নষ্ট করা হয়। আপনার এই স্লটটা যদি একজন মেডিকেল রোগী পেত তাহলে দেখা যাচ্ছে তার হয়তো জীবনটা বাঁচত। সুতরাং এই কাজটা করবেন না আপনারা। এবং আর একটা মানে কাজ দেখি যে অনেকেই double entry ভিসার ক্ষেত্রে করতেছে কি, মেডিকেল ভিসা নিচ্ছে। কি আমাকে কিছুদিন আগে চাঁপাইনবাবগঞ্জ থেকে ফোন দিয়েছিল, তারা 10 জন আছে, তাদের 10 জনের মেডিকেল ভিসা করে দিতে হবে। কিভাবে করে দিতে হবে? তারা হচ্ছে একজন হবে রুগী, আরেকজন হবে অ্যাটেন্ডেন্ট। হ্যাঁ, এইভাবে আমাকে বলছে ভাই যা টাকা লাগে সব দেবো। তো ভাই আমি সরি টু সে, কারণ মেডিকেল ভিসা এদেরকে দিলে রুগীরা কোথায় যাবে? For that I can't accept. তো আপনারা যদি সত্যিকারের রুগী হয়ে থাকেন সেক্ষেত্রে মেডিকেল ভিসা নেন, অথবা যদি আপনার কাগজপত্র সবকিছু ঠিকঠাক থাকে আপনি আমার সাথে যোগাযোগ করেন, আমি double entry ভিসার জন্য ব্যবস্থা করব। হায়াত ভাই প্রশ্ন করেছেন, আমার পর্তুগাল থেকে ডিসিশন আসছে স্পাউস ভিসায় যাব, এখন আমি কি ভিসা পেতে পারি? আমার দিল্লিতে ইন্টারভিউ দিতে হবে, আমি কি করতে পারি, আমাকে সাহায্য করুন।
বর্তমান পরিস্থিতি অনুযায়ী আমার কি করা উচিত? আপনার যদি ডকুমেন্টস সব ঠিক থাকে তাহলে আপনি অবশ্যই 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 স্লট পাবেন, ভিসাও পাবেন, কোনো সমস্যা নেই। লিসা আবেদ বোনটা কমেন্ট করেছে, ভাইয়া আপনাকে অনেক ধন্যবাদ আমার একটা বড় হেল্প করার জন্য, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। আচ্ছা, এখন আপনাদেরকে কয়েকটা বিষয়ে কথা বলি। সেটা হচ্ছে এই মুহূর্তে আপনারা হয়তো অনেকেই জানেন না যে ডক্টর ইউনূস সরকারের একটা ডিসিশন, বিশেষ করে বাংলাদেশের মেডিকেল, মানে বিশেষ করে মেডিকেল ভিসা প্রার্থীদের জন্য একটা ভালো খবর নিয়ে এসেছে। সেটা হচ্ছে যে আমাদের ভারতে যাওয়ার জন্য বা পৃথিবীর যে কোনো দেশে যাওয়ার জন্য কিন্তু একটা ট্রাভেল ট্যাক্স দিতে হতো 1000 টাকা। তো এই টাকাটা কিন্তু বেশ কিছু ক্যাটাগরিতে মওকুফ করে দেওয়া হয়েছে। যেমন ইতিপূর্বে কিন্তু মাত্র 500 টাকা ছিল ট্রাভেল ট্যাক্স, কিন্তু শেখ হাসিনা সরকার যখন শেষ মুহূর্তে দেখলো যে বিভিন্ন রকম দুর্নীতিগ্রস্ত হয়ে টাকা পয়সা নাই দেশের, মানে এক কথায় রিজার্ভ শূন্য হয়ে গিয়েছিল, সেই সময় কিন্তু সে কিভাবে কি করবে বুঝতে পারছিল না, কোথা থেকে মানে কি করবে, যে হঠাৎ করে এই ট্রাভেল ট্যাক্সটা ডাবল করে দিয়ে মানে সেখান থেকে কিছুটা ইনকাম করার চেষ্টা করেছিল। তো যেটাতে অনেকেই কিন্তু মানে আপত্তি জানিয়েছিল যে এটা আসলে ঠিক হয় নাই। তো নতুন করে যে আপনাদের সুসংবাদটা দিচ্ছি, 1 থেকে 5 বছরের বাচ্চাদের জন্য যেটা হাফ ছিল সেটা একদমই হাফ হওয়ার লাগবে না, একদম ফুল ফ্রি। ক্যান্সারের যারা রোগী তাদের জন্য কোনো প্রকার ট্রাভেল ট্যাক্স লাগবে না, যারা অন্ধ ব্যক্তি তাদের জন্য কোনো প্রকার ট্রাভেল ট্যাক্স লাগবে না, এবং সেই সাথে যারা স্ট্রেচারে ভর দিয়ে হাঁটছে এমন ব্যক্তিদের ট্রাভেল ট্যাক্স লাগবে না। তো এটা সত্যি সত্যি অনেক চমৎকার একটা বিষয় আমার কাছে মনে হয়েছে। আয়েশা সিদ্দিকা ভাইয়া আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার দেন। হোয়াটসঅ্যাপ নাম্বার ঠিক আছে নেন। আসলে হোয়াটসঅ্যাপ নাম্বার আমি মানে বিষয়টা বলি আপনাকে। আজকে শুক্রবার, আজকে বোধহয় সারাদিনে আমার 200-র উপরে কল এসেছে এবং শেষে আমি 2টার পর থেকে প্রায় 6টা পর্যন্ত আর আমি কোনো কল রিসিভ করিনি, কারণ আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম ফোন রিসিভ করতে করতে। ঠিক আছে, আপনাদেরকে বলছি যে 120টার উপরে আমার হাতে মানে শুধু এই কাজ আছে, এগুলো এখন আমি শেষ করতে পারিনি, কখন আমি শেষ করতে পারবো আমি নিজেও জানি না। তো দেখা যাচ্ছে যে আসলে হোয়াটসঅ্যাপে আপনি নক দিলে দিনের বেলায় আমাকে দিবেন না, সকলের কাছে রিকোয়েস্ট, আমাকে সন্ধ্যার পরে নক দিয়েন, ঠিক আছে? আর শুক্রবারে বিশেষ করে 9টা থেকে 10টা পর্যন্ত নক দিয়েন না, এই টাইমটা হচ্ছে আপনাদের সাথে আমি মানে লাইভে থাকি, সুতরাং এই টাইমটাতে নক দিবেন না। আর আরেকজন ভাই জহুরুল ইসলাম, রাজশাহী হাই কমিশন থেকে মেডিকেল ভিসা দিচ্ছে কি? দিচ্ছে, তবে এটা টু মাচ লিটল, খুব কম, এটা অনেক শর্ট, মানে যেটা বলার মতো না, খুব কম। রাজশাহী, খুলনা এগুলো থেকে নামমাত্র কয়েকটা দিচ্ছে, মূলত চট্টগ্রাম এবং ঢাকা থেকে বেশি দিচ্ছে। বিমল বিশ্বাস, ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমাকে মেডিকেল ভিসা লাগবে, আমার বাবা হার্টের সমস্যায়, ভিসা পাবো কি? মেডিকেল ভিসা পাবেন যদি সিভিয়ার কেস হয় সেক্ষেত্রে পাবেন, আপনি কেন পাবেন না? তবে তার আগে বড় কথা হচ্ছে যে আপনাকে পেতে হবে মানে স্লট। হ্যাঁ, যে বোনটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার চাচ্ছিলেন তাকে বলছি 01717702070, এটা হচ্ছে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এবং আরো একটা কথা, যারা মানে আমার সাথে সরাসরি লাইভে যুক্ত হতে চান তাদের জন্য লিঙ্ক দেওয়া আছে প্রথম কমেন্টে, ভিডিওর প্রথম কমেন্টে আমি আবারও লিঙ্ক দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে আমার সাথে যুক্ত হতে পারবেন। আমি আর কিছুক্ষণ লাইভে আছি, ইনশাল্লাহ আপনারা সরাসরি আমার সাথে যুক্ত হয়ে কথা বলতে পারেন। এইমাত্র আমি লিঙ্কটা দিয়েছি, এই লিঙ্কে প্রেস করলে আপনারা আমার সাথে সরাসরি যুক্ত হয়ে কথা বলতে পারবেন। আপনার ভিসা সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে প্রশ্ন করতে পারবেন, এবং আপনার ভিসা নিয়ে যদি কোনো জটিলতা থাকে সেটা নিয়েও আপনি আমার সাথে খোলামেলা আলোচনা করতে পারবেন। এবং কয়েকটা টিপস দিব আমি শুধু মেডিকেল ভিসাধারীদের জন্য, যে মেডিকেল ভিসা নিয়ে যারা মানে লাইনে দাঁড়াবেন তারা কখনোই বেশি সাজগোজ করবেন না। ছেলেরা খুব একটা স্মার্টনেস দেখাতে যাবেন না। হ্যাঁ, আপনি যে রুগী আপনার শরীরের ভাষায় যেন বোঝা যায়, এবং চেষ্টা করবেন লাইনে দাঁড়িয়ে থেকে একটু বারবার বসে যাওয়ার জন্য, যে আপনি আর পারতেছেন না দাঁড়িয়ে থাকতে, আপনার অবস্থা খারাপ, আপনার যে অ্যাটেন্ডেন্ট থাকবে তার ঘাড় ধরে দাঁড়ান, একটু বোঝানোর চেষ্টা করুন ভিসা অফিসারকে যে আপনি আসলে রুগী। আপনার অতি স্মার্টনেস, ঠিক আছে, আপনার চ্যাটাং চ্যাটাং কথাবার্তা, আপনি এদিক ওদিক তাকাচ্ছেন সেই ভাব, আপনার মানে চোখে সানগ্লাসের প্রয়োজন নয়, আপনি সানগ্লাস দিয়েছেন, হ্যাঁ, আপনি অথবা সাদা চশমা দিয়েছেন, আপনি সেই লুকিং স্টাইলে আছেন, আপনি হ্যান্ডসাম হিরো, আপনি নায়িকা, সেখানে গিয়েছেন। ভাই নিশ্চিত থাকেন আপনার শুধু স্লটটাই নেওয়া হয়েছে, স্লটটা নিতেও আপনার আশা করি অনেক খরচা গিয়েছে, কারণ স্লটও এমনি পাওয়া যাচ্ছে না, আপনার সবই গেছে, সবই একদম ভোগে চলে গেছে। তো দয়া করে যারা মেডিকেল ভিসায় লাইনে দাঁড়াচ্ছেন তারা দয়া করে বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক করবেন, যে আপনি খুব কোটিপতি এইটাও বোঝানোর দরকার নাই, আপনি একজন গরিব মানুষ, সাধারণ মানুষ, সেইটা বোঝানোর চেষ্টা করেন, ঠিক আছে। অনেকেই মানে বডি ল্যাঙ্গুয়েজ দিয়ে এমন একটা ভাব নেয় যে তাকে সোজা রিজেকশন করে দেওয়া হয়। এবং আরো কয়েকটা কথা আপনাদেরকে বলতে হয় যে আমার সাথে অনেক ভাই যোগাযোগ করেছে যে ভাই আমার স্লটের ব্যবস্থা করে দেন, কিন্তু স্লটের ব্যবস্থা আমার কাছে না নিয়ে আরেকজনের কাছে নিতে গেছে। সেখানে কি বলেছে যে ভাই আপনাকে মাত্র ৮,০০০ টাকাতে স্লট নিয়ে দেবো, তো আপনি আগে 50% পেমেন্ট করেন, বাকি 50% দিব হচ্ছে আপনি দিবেন আপনি স্লট পাওয়ার পরে। তো হয়েছে কি, 4000 টাকা দিয়েছে, ওই 4000 টাকা নিয়ে সে গায়েব হয়ে গেছে, আর কোনো খবর নেই। তো ভাই এইভাবে অনেকেই প্রতারণার শিকার হচ্ছেন। তো এই ধরনের প্রতারণার শিকার যাতে আপনারা না হন সেজন্য কিন্তু আমি বরাবরই অনেক ভিডিও দিয়েছি। সেই ভিডিওগুলোতে আপনাদেরকে স্পষ্ট করে বলে দিয়েছি যে এই এই সমস্যাগুলো এখন হলেও হতে পারে, কিন্তু আপনারা অনেকেই কিন্তু না বুঝে এই ধরনের প্রতারণার শিকার হচ্ছেন। এবং একটা কথা মনে রাখবেন যে আমি এখানে ফেস দেখিয়ে ভিডিও দিচ্ছি। আমার ভিতরে যদি কোনো মানে সমস্যা থাকতো তাহলে অন্তত একটা কমেন্ট, আমার বাজে কমেন্ট আসতো। তো আল্লাহ দিলে এখন অব্দি যদি কাউকে সাহায্য করতে পেরেছি তো পেরেছি, কারোর সাথে প্রতারণার কোনো প্রশ্নই আসে না। আমি বরাবরই বলি এটা একটা আমার সোশ্যাল ওয়ার্ক। আজকে সন্ধ্যায় এক ভাই ফোন দিয়েছিল, দিয়ে বলতেছে যে বিভিন্ন ইউটিউবারের ভিডিওতে দেখা যাচ্ছে সি ফর্ম দিয়ে নাকি ভিসা স্লট পাওয়া যাচ্ছে। এই সি ফর্মটা কি? এগুলো হচ্ছে সম্পূর্ণ ভাওতাবাজি। অনেক ইউটিউবার, মানে এই রিসেন্ট আমি গত 2 দিনেও দেখেছি বাংলাদেশের নাম করা ইউটিউবার বলছে এখন স্লটের অভাব নাই, স্লটের নাকি অভাব নাই। ভাই স্লট পাওয়া যাচ্ছে না, সে বলছে স্লটের অভাব নাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ বাড়াবাড়ি রকমের কথা এবং এই সমস্ত মানুষগুলো শুধু মানুষদেরকে বিপদে ফেলছে, এর বেশি কিছু না। তো ভাই দয়া করে মানুষদেরকে বিপদে ফেলবেন না। এই প্ল্যাটফর্মে আপনি কাজ করতে এসেছেন, আপনি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন, আপনি জাদু দেখান, আপনি মানে ভ্লগ বানিয়ে আপনি মানুষকে মিথ্যা কথা বলেন, সমস্যা নাই, এই কথা বলবো না, আপনি বলেন, তারপরে মানুষ কিন্তু এই ধরনের যে ঝামেলায় পড়বে না। কিন্তু আপনি মানুষকে অযথা এই ধরনের কথা বলে মানুষের মধ্যে আশার সঞ্চার করবেন না। কিন্তু এই মানুষটা যখন জানবে যে আপনার কথাটা পুরোটাই মিথ্যা, তখন যে তার বুকটা ভেঙে যাবে, সে ভাঙা বুকটা আপনি জোড়া লাগাতে পারবেন না। সুতরাং মানুষের সাথে প্রতারণা করে আপনি কোনো কিছুতেই সাকসেস হতে পারবেন না। আপনার যদি পয়সার প্রয়োজন হয় আপনি অন্য কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন। এই কন্টেন্টটা হচ্ছে খুব সেন্সিটিভ কন্টেন্ট, কারণ এত সেন্সিটিভ এটা ছিল না। বিশেষ করে ভারত বাংলাদেশের সম্পর্কের অবনতি, আওয়ামী লীগ সরকারের পতনের পরে আমাদের এই কন্টেন্ট গুলো, বিশেষ করে যারা আমরা ভারতীয় ভিসা নিয়ে কাজ করি, এই কন্টেন্টটা এখন খুব সেন্সিটিভ কন্টেন্টে পরিণত হয়েছে। সুতরাং একটা মানুষকে সঠিক জায়গা দেখিয়ে দেওয়াটাও কিন্তু আপনার জন্য সাদকা। আপনি যদি নাও করতে পারেন, একটা মানুষকে সঠিক জায়গাটা অন্তত দেখিয়ে দিন। প্রশ্ন এসেছে মেডিকেল এমডি ইব্রাহিম ভাই, double entry ভিসার জন্য কি কি কাগজপত্র লাগে? খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন যে আসলে double entry ভিসার জন্য কি কি কাগজপত্র লাগে। আসলে ভাই প্রথম কথা হচ্ছে যে আপনার টুরিস্ট ভিসার জন্য যে কাগজগুলো লাগে, সেম কাগজ মেডিকেল ভিসাতেও লাগে, সেম কাগজ double entry ভিসাতেও লাগে, বা এন্ট্রি X1 ভিসাতেও লাগে। অতিরিক্ত কি লাগবে? double entry ভিসায় অতিরিক্ত যেটা লাগবে, আপনি যে দেশে যাবেন, ইউরোপে বা আমেরিকার যে দেশে যাবেন আপনি, সেই দেশে ভ্রমণ করার জন্য আপনার যত রকম ডকুমেন্টস আছে সবই লাগবে, এবং দিল্লিতে অবস্থিত ওই দেশের দূতাবাসের ইনভাইটেশন লেটার লাগবে। এটা ছাড়া আপনি মানে double entry ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন না। এটা ছাড়া হয়তো আপনাকে স্লট নিয়ে দেওয়া যাবে, তবে সেটা শুধুই স্লট, আপনার ভিসা হবে না, এটা নিশ্চিত। এরপরে আব্দুল্লাহ মামুন, কি লিখেছে দেখি। ভাই রাগ করবে না, আসলে আমরা তো ভারতে ভিক্ষা করতে যাবে না। ভাই একটু বানান ভুল হয়েছে। না, ভারতে কি আমরা ভিক্ষা করতে যাই নাকি? ভারতে অবশ্যই আমরা যাই, ভারতীয়দের ইনকাম হয়। যদিও বা ভারত এটা নিয়ে উল্টাপাল্টা মন্তব্য করে, তো এই মন্তব্যে আমি যাচ্ছি না, কারণ এ ধরনের মন্তব্য দিয়ে কিন্তু আমাদের গন্তব্য অনেকটা ঠেকিয়ে দিয়েছে তারা। যদিও বা ভারতের কলকাতার ব্যবসায়ীদের মধ্যে একটা টানা ক্ষোভ বিরাজ করছে, কারণ বাংলাদেশিরা যেতে পারছে না। কলকাতা, তারপর কলকাতার New Town, New Market, Marquis Street, Tite Lane, এই সমস্ত জায়গাগুলো ছিল হচ্ছে বাংলাদেশিতে ভরপুর, বাংলাদেশিরা গেলে এখানে ব্যবসা হয়, এখন কিন্তু হচ্ছে না। তো আমরা তাদের দেশে ভিক্ষা করতে যাই না, ঠিক আছে? আমরা তাদের দেশে মানে ইনভেস্ট করতে যাই। আমরা তাদের দেশে যাওয়া মানে তাদের অর্থনীতির চাকা সচল হওয়া। তো এখন ওরা হয়তো বলবে যে আর কয় টাকায় আসে, ওদের বিশাল অর্থনীতিতে আমরা সামান্য একটু অবদান রাখি। ঠিক আছে, ওদের দেশটা বড়, সুতরাং অর্থনীতিটাও বড় হবে, এটাই তো। আমরা দেশ ছোট, আমাদের অর্থনীতি ছোট হবে, এটাই স্বাভাবিক। তো এটা বোধহয় তেমন কোনো গর্বের বিষয় না, বা এটা নিয়ে মানে আলোচনা সমালোচনা না করাটাই আমার কাছে বেটার মনে হচ্ছে। কারণ আমরা সমালোচনা করে শুধুমাত্র ক্ষতি করতেছি আমাদের দেশের ভাই বোনদের। কেমন? যাদের মানে ইমার্জেন্সি মেডিকেল ভিসা লাগবে সেই সমস্ত মানুষগুলোর কথা কি একবার চিন্তা করেছেন? আপনি আমি ভারতের বিরোধিতা করতে পারি, বিরোধিতা করার মতো করে, কিন্তু করতে গিয়ে দেখা যাচ্ছে যে যে সমস্ত মানুষগুলো মেডিকেল ভিসা পাচ্ছে না তাদের অবস্থা কি? আগামীকাল আপনি নিজেও রুগী হবেন, আগামীকাল আপনি নিজেও রুগী হবেন। তখন যখন আপনি ভিসা পাবেন না তখন আপনার অবস্থাটা কি হবে? বা আপনি চিন্তা করেন আপনার বাবা অসুস্থ, আপনার মা অসুস্থ, তখন আপনি যখন ভিসা পাবেন না তখন আপনার অবস্থাটা কি হবে? এই দিকটা চিন্তা করেন। আসুন আমরা বুদ্ধিভিত্তিক লড়াই করি, আমরা হিংসার লড়াই না করি। যে কাজটা হচ্ছে ভারতীয়রাও করছে, আমরাও করছি। তো বুদ্ধিভিত্তিক লড়াই করি আমরা। এবং এই মুহূর্তে কিন্তু যদি আমরা বলতেই পারি যে ভারতের আমাদের দরকার নেই, হ্যাঁ, তা ভারত ছাড়াও আমরা চলতে পারবো, তবে সেটা কিন্তু অনেক কষ্টকর বিষয় হয়ে যাবে। কারণ প্রতিবেশীর সাথে সম্পর্ক ভালো না থাকলে কেউই খুব একটা ভালো থাকতে পারে না, বা ভারতও ভালো থাকতে পারবে না, বাংলাদেশও ভালো থাকতে পারবে না। তো এই বিষয়গুলো নিয়ে আমরা মন্তব্য না করি, কারণ আমরা যে বিষয়টা গুরুত্ব দিচ্ছি যে আমাদের দুই দেশের সম্পর্কটা স্বাভাবিক হোক, আমরা কোনো প্রভুত্ব স্বীকার করতে চাই না, তবে এমনটাও না যে আমরা শত্রুতালি করতে চাই। আমরা অবশ্যই বন্ধুত্ব চাই। বাংলাদেশের মানুষ সবসময় প্রত্যেকটা দেশের মানুষের সাথে বন্ধুত্ব করতে চায়। তারপর এমডি রহিম ভাই মেডিকেল ভিসা অ্যাপয়েন্টমেন্ট লাগবে, আপনি হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করেন, আমি চেষ্টা করবো ভাই। এরপরে রাজীব সরকার ভাই এন্ট্রি ভিসার জন্য কি কাগজপত্র লাগবে? আমি বলেছি একটু আগে ভাই, একই কথা আর বলছি না, আমি আর অল্প সময় আছি, আমি জাস্ট আর কয়েকটা কথা বলে আমি আমার মানে আজকের লাইভ শেষ করব।
সর্বশেষ যে বিষয়টা আমি আপনাদেরকে জানাতে চাচ্ছি যে ভারতের মেডিকেলের ভিসার সংকট বোধহয় আরো বেশি ঘনীভূত হতেও পারে। এর মূল কারণ হচ্ছে যে এক একটা ইস্যু ভারত যখন দাঁড় করাচ্ছে, সেই ইস্যুর উপর ভিত্তি করেই কিন্তু তারা তাদের নিরাপত্তার প্রশ্ন তুলে তারা স্লট কমিয়ে দিচ্ছে। কিছুদিন আগে যেমন ধোয়া তুললো যে আরাকান আর্মি দ্বারা বাংলাদেশ আক্রান্ত, তো সত্যি কথা এটা হচ্ছে একদমই মিথ্যা, এরকম কোন ঘটনা ঘটেনি। আবার বর্তমানে তারা এখন মানে যে বিষয়টা মানে সামনে আনছে না, সেটা হচ্ছে বাংলাদেশ সরকার যে শেখ হাসিনাকে ফেরত চেয়েছে, এই বিষয়টা তারা মেনে নিতে পারছে না। ফর that আবারও স্লট কমে যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনারা জেনে শুনে ভালো কোনো এজেন্সি থেকে যদি পারেন আপনারা স্লট নেওয়ার চেষ্টা করেন। সেক্ষেত্রে যদি কিছু টাকা বাড়তি লাগে সেটাও প্রয়োজনও দেন, কিন্তু সঠিক জায়গাতে আপনি সেটা ইনভেস্ট করেন। যাকে তাকে না জেনে শুনে টাকা পয়সা দিয়ে আপনি ধরা খাবেন না। সকলের জন্য সুস্থতা কামনা করছি এবং আজকের মতো লাইভ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।